আগামী সোমবার পয়লা বৈশাখ, কি বৈশাখ বলেন? পয়লা বৈশাখ। কে কে সেদিন ইলিশ আর পান্তা ভাত খাবেন হাত তোলেন। কেউ খাবেন না? না খেলে তো আলহামদুলিল্লাহ ভালো। যদি কেউ খান যে আপনি হিন্দুয়ানি সংস্কার আপনি লালন করেছেন, আপনি আজকে পান্তা ভাত আর ইলিশ খান, কোনো সমস্যা নাই। আর কে কে ওই দিন মঙ্গল শোভাযাত্রার মিছিলে যাবেন হাত তোলেন। আপনি যাবেন? নাউজুবিল্লাহ, আচ্ছা বুঝে হাত তুলে ফেলছেন আর কি, যাবেন না। এই মঙ্গল শোভাযাত্রার মধ্যে বিভিন্ন পেঁচা তারা টাঙ্গায়, তারা বিশ্বাস করে এই পেঁচা হচ্ছে আমাদের ভাগ্যের প্রতীক। বল নাউজুবিল্লাহ, কত বড় শিরক করে ফেলছে। তারা মঙ্গল শোভাযাত্রা মিছিল বের করে, ছেলে মেয়ে অবাধ চলাফেরা করে, পাশাপাশি ছেলে মেয়েদের গালের মধ্যে উল্কি আঁকে এবং ওই দিন তারা ইলিশ আর পান্তা ভাতের আয়োজন করে এবং মিছিলের মধ্যে বিভিন্ন মূর্তি, ছবি, কার্টুন, পেঁচা তারা টাঙ্গিয়ে যে পিকচারগুলো অঙ্কন করে বিভিন্ন গাঁজাখোরা, কথা ঠিক কিনা? কারণ মুসলমান তো এগুলো অঙ্কন করতে পারে না। ওই দিন তারা ঢোল তবলা বিভিন্ন মাধ্যমে নাচানাচি করে তারা মিছিল বের করে। তো এরকম মিছিলে যদি আপনি যদি বের হন তাহলে আপনি তো আপনার ইমানকে শেষ করে ফেলবেন। কারণ এগুলো হচ্ছে হিন্দুয়ানি সংস্কৃতি। এই হিন্দুয়ানি সংস্কৃতির সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। এই জন্য রাসূল হাদিস শুনিয়ে দিচ্ছে, রাসূল বলেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির সাথে সম্প্রদায়ের সাথে আপনার কৃষ্টি কালচার যদি ওই জাতির সাথে মিলে যায়, কিয়ামতের দিন আপনার হাসর নশর হবে ওই জাতির সাথে, ওই সম্প্রদায়ের সাথে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে এটা কার কালচার? হিন্দুয়ানি। আপনি যদি হিন্দুয়ানি কালচার পালন করেন আপনার হাসর নশর কার সাথে হবে? হিন্দুর সাথে। অতএব আগামী সোমবার পয়লা বৈশাখ যে আসছে আমরা সেটা পালন করব না। পয়লা বৈশাখের সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকতে পারে না। অতএব সমস্ত আমি আমার ছাত্র ভাইদেরকে বলবো, শিক্ষকদেরকে বলবো, যুবক যুবতীদেরকে বলবো, আসুন পয়লা বৈশাখের নামে মঙ্গল শোভাযাত্রার সাথে, নাচানাচির সাথে, গান বাদ্যের সাথে, গালের মধ্যে উল্কা আঁকার সাথে আমাদের মুসলমানের কোনো সম্পর্ক নাই, আছে? আল্লাহ তাআলা আমাদেরকে ওই দিনে বিভিন্ন পান্তা ভাত আর ইলিশ নামের যে সংস্কার সেগুলো থেকে যেন আমরা বেরিয়ে আসতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।